বলছি তোমরা কয় ভাই বোন?
কেন, কোনো দরকার?
আরে না না, এমনি জিজ্ঞেস করছি।
ও, আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন? বাহ বাহ বাহ। তা তুমি কি বড়?
হ্যাঁ, আমিই বড়।
বড় মেয়ে, সোনায় সোহাগা। তা বলছি এত পড়াশোনা করে কি হবে, বিয়ে তো হয়তো করলে পারো।
মানে?
সেই তো যতই ওই ভার্সিটিতে যাও আর যাই করো, খুন্তি তো তোমার নাড়তেই হবে।
হ্যাঁ, এই তো পৌঁছে যাবো। হুম হুম, ঠিক আছে, রাখছি।
ওমা, কে ফোন করলো বলো তো? বয়ফ্রেন্ড ট্রেন্ড আবার আছে নাকি?
আপনার তাতে দরকারটা কি? অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি আপনি একের পর এক প্রশ্ন করে যাচ্ছেন। আপনার কি ব্যাপার বলুন তো? কি করতে চাইছেন আপনি?
বাবা, দেখে তো বেশ ভদ্র মেয়েই মনে হচ্ছিল, এরও দেখি এক কান আছে।
এই আপনাদের মতো কিছু মেন্টালিটির মানুষের জন্য না আমাদের সমাজটা পিছিয়ে পড়ছে। আর যেখানেই দেখবেন রাস্তাঘাটে যাকেই দেখবেন তাকেই একদম দেখে মনে হবে যে বিয়ে দেওয়ার যোগ্য, তাই না? এত যদি আপনার শখ, তা আপনাকেও তো দেখতে শুনতে খারাপ না, আপনি বিয়েটা করে নিন না।